আর ভিডিও কাঁপবে না, জুম হবে না, জুম করিস না, থাক, খালি ধরে থাক। তোর হাত কাঁপলে আর ভিডিও কাঁপবে না।
থামবে আমার বিয়া দিলে দেরিতে গানটা পিছিয়ে তো। হ্যাঁ সাইফুল, হ্যাঁ দুঃখের গানজি ভাই, আমার দুঃখে বনের পশু পাখি সবাই কাঁদছে। এই শালা বুড়া, এ বুড়া আমাকে গত থামে কথা কইতে দে একটু থাম। এ বুড়া আমাকে গত বছর কইলে ভাই যে চ এদিকে প্রোগ্রাম করতে আসছিল, যে একটা নিশ্চিন্তপুর জায়গা আছে, চিনো তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ, কইলে যে ওখানে তোর বিয়া দিয়ে দেবো। আমি মনে করো খুব রসে সাইজা খুঁজা একবারে চশমা টশমা লাগিয়ে চলে এসছি। বহু দেখে দেখে আমাকে বাইরে যে কইছে গুধাবে তোকে বিয়া করবে না, হাঁকে ফাঁকি দেয় সারাই করে লিস, এরকম স্বভাব চরিত্র। তা আমি দুঃখে গানটা গা আছি, শুনো। ওরে আমার বিহা দিলে দেরিতে আমি আগুন লাগিয়া দিব নানার লুঙ্গিতে। তাইলে হার বিহা দিবে, না হলে দিবে না। ধরে আমি তোমার নামে বিচার দিব, তোমার নামে বিচার দিব, যাইয়া পুলিশ ফাঁড়িতে আগুন লাগিয়া দিব নানার লুঙ্গি। আমার বিহা দিলে দেরিতে আগুন লাগিয়া দিব নানার লুঙ্গিতে। থাম রে ভাই, থাম থাম, আর কিন্তু হাগালাড়ির বিশ্বাস নাই, ভাগাম করে কোন দিক দিয়ে চলে আসবে ভাই, বুঝছো? একটু দেখে থাকে, রানীটা তোমরা দেখিও, ও বুড়ার স্বভাব খারাপ, ওদিকে লুকতে থাকে। ধরে ও বহুরা ছাই আশাই বছর গেল ছাই, বন্ধু বান্ধব হাকে দেখা কত কথা কয়, বহুরা ছাই আশাই বছর গেল ছাই, বন্ধু বান্ধব হাকে দেখা কত কথা কয়, আমার মনের জ্বালা মনে থাকে, মনের জ্বালা মনে থাকে, পারি না যে সহিতে, আগুন লাগিয়ে দিব নানার লোক। আমার বিহা দিলে দেরিতে আগুন লাগিয়া দিব নানার লোক।
এই সুন্দর, আমি কি এতই ইয়াতে তোর কাছে পর হয়ে গেছি বা?
আহ
এই বুড়া মানুষটাকে ফেলে আছে, তুই আমার লুঙ্গিতে আগুন লাগাবে লাগাবি বে?
হ্যাঁ
আবে এ লাগে তোকে কোলে পিঠা করে মানুষ করে কোনটা আগুন লাগালি দেখি।
হ্যাঁ বুড়া, তোমার হুঁশ আকাল কিছু হবে?
হ্যাঁ আগুন লাগাইস নি তাহলে কি দাঁড়া হুঁশ তো সারা চামড়া ছিঁড়ে ফেলতে হবে।
থামো, তোমার হুঁশ আকাল কিছু হবে? থামো, এত বড় নানা নানির সামনে তুমি আমার ছেলে হওয়া লাড়িখানে দিয়েছে।
কি করলি রে ভাই? হ্যাঁ তোবা তোবা, আবে বেটা ছেলা ছেলা হওয়া লারি আছে বা?
বেটা ছেলে ছেলে হওয়া লাড়ি থাকে না। তুমি যে পরশু দিন কইলে মেসবার বেটা হয়েছিল,
আবে মেজ বা প্রবেশকের বহুর বেটা হয়েছে। হ্যাঁ
তাহলে আমার কিছু হয়নি।
কিছু হয়নি।
না তো আমার
গাধা কুঁড়ে গান সব জায়গায় বদনাম করলে হবে বে। হ্যাঁ আবে বিহা তোর নানা দিবে, হ্যাঁ তোর নানা দিবে তো মানুষকে কইলে তোর বিহা দিবে বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই কথা।
হ্যাঁ তোকে যে কইনু যে নানারা ডেকেছে, তোর কোন নানারা ইঞ্জিন নানারা ডেকেছে, নানারা দুটো কথা কব মন খুলবো, ঈদের সময় লাজবো কুদবো, আর শালা একলা একলা এসে পিটতে পারাচ্ছিস।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কি কি কইলা?
হ্যাঁ
খুলা কথা কব নাকি?
হ্যাঁ হ্যাঁ কথা কথা কথার কথা কথা খুলে কব মানে মনে যেটা আছে সব কথা প্রকাশ করব।
কথা খুলা কব? হ্যাঁ, ও না, আমি কইছি খুলা কই দেবে, তারপর লুঙ্গিতে হাত দিছি খুলা কই দে কইছে।
আচ্ছা তোকে পারবো না ভাই, শুন এদিকে।
আচ্ছা কহ দেখি।
তুই ব্যাগ ট্যাগ লে কোনে গেছিলি ভাই?
হ্যাঁ, ওই ব্যাগ ট্যাগ লিয়ে আমি কইছি যে আমি ছোট চাড়া হার না না বিয়ে দিবে কইছে, আর আমি করবো না কইছি, আগে চোটে চলে যাচ্ছি।
হ্যাঁ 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 শোন, সব সময় সব বিয়ের কথা কইছি তো কহি না যে যে আমটা মুঠলে এবার বিয়ে দিয়ে দেবো, তোর বয়সে কোন হয়ে যাবে, আর তোর হুঁশ টুস একটু পাকুক, তোর তো একবারে হুঁশ মোটা আছিস বে।
হ্যাঁ দিবে? হ্যাঁ হ্যাঁ, কে কইলে হুঁশ পাকেনি?
না তুই এখনো পাকিস নি,
তো তুমি একটা ইচ্ছা করলে আমাকে পাককে দিতে পারবে?
কিভাবে পাকাবো বাবা?
হ্যাঁ, এই যে যদি বুদ্ধি লাও, এই চাংড়া মিলা থামো, হার মতো পাকো যদি থামো, মানে হুঁশ মানে আমাকে তুই পাকাইতে পারবে।
হ্যাঁ আচ্ছা কহা ওভাবে হলে পাকিয়ে দেবো। হ্যাঁ তোর বুদ্ধি পাকিয়ে দেবো আমি।
এই যে হারুলা গুঞ্জে মনে করো যতগুলো আম চাষি কলা চাষি আছে না, আবার সব সব জায়গাতেই এদিকেও আছে।
হ্যাঁ এই ছাড়া লবগঞ্জ কেন নেবে? আবে সাবাস।
তো মনে করো যে আম চাষি কলা চাষি আছে, এরা কি করে জানো, যখন হ্যাঁ যখন ওই আম গালা কলা গালা একটু মনে করে যে পরিপক্ক হয় না, কাঁচা থাকে, তখন একটা জিনিস মনে করা আছে টমেটো সমতো দেখা যায়, ওই ওইটাকে মনে করে কি একটা কার্পেট না কি কহে না, হ্যাঁ ওইটাকে তোমার ভিড় ছিটে দেয়, তিন দিন পরে দেখবে পাইকে গেছে।
হ্যাঁ আছে, আমি কি করে করবো কহ? হ্যাঁ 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 কার বাইক? হ্যাঁ ঠিক আছে।
তা আমাকে তুমি কার্পেটটা ছিটে দাও, পাইকে যাবে।
শালা আবে ওগুলা ওগুলা ইয়াতে সবজি ফলে দেয়, ওই যে অসাধু ব্যবসায়ীরা বেশি টাকা পাওয়ার লেগে, তোর গায়ে ছিটবি বাঁচবে, তুই ধস মরে যাবে বেশ শালা গাধা কুন্ডে গার।
ও আসলে হ্যাঁ কও দেখি।
শোন উল্টা পাল্টা কথা কইস না।
না কব না, সুযোগ পেলে ছাড়বো না, কব।
এই যে এখানে কি লেখা আছে দেখেছিস?
এখানে এই লাল লেখাটা এদিকে আসো,
হ্যাঁ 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 এনু
এই যে ব্যানারে বড় লেখাটা কিনা, এদিকে আসো,
আবে হ্যাঁ তুই চোখে দেখতে পাস না নাকি? ওরে বাপরে, এটা হাঙ্গে ফেলে দিবে।
এই যে বড় বড় করে কালো কালো লাল লাল এটা এদিকে আসো।
আবে হ্যাঁ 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 হ্যাঁ
না না এলাকাটা কি না চোখে লাইট গেলা তিরবির করছে তো, আমি পড়তে পারছি না, তুমি আজকে হয়ে দাও।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ, শালাকে কয়েছি যে মারবো না, এমন ভাব সব পয়লা শেষ করে দিবে। কোয়া যে পারবো না ভাই, পারবো না যে না না। শোন, ওখানে লেখা আছে স্মৃতিচারণ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঠিক, এটা ঠিক।
হ্যাঁ
এই যে স্মৃতিচারণ অনুষ্ঠান আর স্বামী স্ত্রীর অনুষ্ঠান, কেন এটা কিন্তু ঠিক, কারণ এখানে স্বামীরাও আছে স্ত্রীরাও আছে।
হ্যাঁ, এই শালাকে
আর পপ কেন করছে ভাই?
কন্ট্রোল।
হ্যাঁ
আবে তোকে মারবো না, লুচা লিবো ভাই।
কেন
হ্যাঁ, আবে আমি স্বামী স্ত্রী করবো ভাই।
আমার লোক ছুঁচা ঢুকে গেছে, ছুঁচা ছিচি করছে কেন খালি, তাহলে এরকম করছে কেন? সাউন্ডটা তো ভালো মনে হচ্ছে।
শালা কঠিন বুদ্ধি যে, বয়স বেশি হয়নি কিন্তু শালা তালের গাছে বাইরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি কে বাড়িয়েছি মারের চোটে, মারতে মারতে হাঁকলাম মাকে দিলি।
হ্যাঁ, কঠিন বুদ্ধি, শালাকে কথাতে পারা যায় না।
কও।
তো শোন, আরে মারলেও তোকে খুব ভালোবাসি।
হ্যাঁ
হয়েছে? হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, কত ভালোবাসো, আম খাই দাও মাঠি আর বরফ খাই দাও কাঠি, কত ভালোবাসে জানি আমি। কও।
তো কি করতে হবে তাহলে ভাই?
হ্যাঁ, ভালোবাসা মতন করে বাঁচতে হবে।
তো কি করতে হবে কোহা?
যেমন হ্যাঁ ছোট নানিকে ভালোবাসো, হ্যাঁ রাতে যেরকম এক এক পা জিলাপি লেসে হ্যাঁ নানিকে লুলু লুলু করে খাওয়া, ওরকম করে নানি খাওয়াবে।
হ্যাঁ বাসি, তো তুই খাইতে পারিস না ভাই?
উনে ভরে বাইসা গালা খা নাই ঠোকালা পাই।
হ্যাঁ শালা শালা যত খাওয়া বদনাম করবে।
হ্যাঁ কও।
শোন, এই যেটা কথা কইনু যে স্বামী স্ত্রী লয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ, সামনে লাইটটা একটু বন্ধ করে দাও জি, হারা যা করে গরিমে কেন, এই সামনেরটা বন্ধ করো। হ্যাঁ কও।
আমার কথা শোন, এত বিয়া দিনটা তুই এত গরম হয়ে গেছিস শালা গাদা কোনেকার।
গরমে কি?
আমার কথা শুন, কথা হচ্ছে যে যেটা কথা শুনলো যে স্বামী স্ত্রী সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, একটা স্মৃতিচারণ।
হ্যাঁ কও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার উপরে লেখা আছে দেখ, ঈদপুর দিয়ারাপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, হ্যাঁ বুঝলি, এই শতবর্ষ পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান।
হ্যাঁ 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 হ্যাঁ, কত বছর?
শতবর্ষ, শতবর্ষ বুঝিস?
এই ইংরেজিতে কহ, বাংলা কিসে কইলে বুঝতে না।
আমি বাংলায় কয়েছি রে গাধা।
শত বছর মানে কি?
শত মানে একশো।
একশো বছর, একশো বছর বয়সে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্কুলটার জন্ম একশো বছর হলো।
হ্যাঁ আচ্ছা,
একটা সারাদিন ব্যাপী নানান অনুষ্ঠান, নানা রকম অনুষ্ঠান এখানে পালন হচ্ছে।
হুম,
তো এই যে বুড়া নানাকে ডেকেছে, তোর মতন গাধাকে ডেকেছে, তোর মতন গাধা না হলে তো আমি দুটা কথা কইতে পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনো শোনো, এই যে একশো বছর স্কুলটা কইলে, তো ওই যখন থেকে কতদিন শুরু হয়েছিল, কত এক বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বছর আগে
আচ্ছা আচ্ছা, তখন আমি কত বড় ছিল?
এখন এই মারবো না কি করবো না তোমরা কহ যে।
কেন
আমি একশো বছর আমি তোর নানারই তো জন্ম হয়নি রে। হ্যাঁ, তোর তোর নানা তো জন্ম, তো তুই কিভাবে জন্মবে?
তোমার এতদিন থেকে তুমি হইতে পারো নি গো।
আচ্ছা ভাই, তোকে আমি পানু না।
হ্যাঁ আচ্ছা কও।
শোন, আজ থেকে মেলা আগে মানে এই যে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয় বুঝলি, এই যে পঁচিশ গেছে, পঞ্চাশ গেছে, পঁচাত্তর গেছে, তারপরে একশো বছর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই সবারই ভাগ্যে এই একশো বছর পালন করার সৌভাগ্য হয় না।
আচ্ছা,
আমরা গর্বিত সৌভাগ্য যারা এই কটা আছি যে একশো বছর পূর্তি অনুষ্ঠান এখানে পালন করছি।
হ্যাঁ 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 হয়েছে, হ্যাঁ
হ্যাঁ, নানা নানা রকম গান বাজনা হয়েছে।
হয়েছে, আচ্ছা
হ্যাঁ, ধামধার একটা গান বাজনা হয়েছে, অসাধারণ বাঁশি সুর বাজি ভাই, তো তোরা গান শুনবো এ লেগে তোকে ডেকেছি বুঝলি তো।
শুনু শুনু, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ গান গাইতে হবে তো, ধরছি গান।
কেনে ডেকেছি, কিসের লেগে ডেকেছি? হ্যাঁ
আরে টিকাটুলির মোড়ে একটা বিশাল সিনেমা হলে রয়েছে, আরে হলে নাকি ইয়ার কন্ডিশন রয়েছে। টিকাটুলির মোড়ে একটা হলে রয়েছে, হলে নাকি শুনলা না? থামবে। এই কত গান শুনবে তুমি?
তাই তো রে ভাই।
এই গান লাই?
শুন, ওইটা গান নয়, আমি তোকে আমি গম্ভীরা গান গাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
গম্ভীরা গানে কিছু তথ্য দেবো যেগুলা তোর অজানা, এখানে যারা যারা ছেলেপিলে আছে, ছাত্রছাত্রী আছে, এই তথ্যগুলা দিব যেগুলা শুনবে, বুঝবে এবং আগামীতে কামে লাগবে, বুঝতে পারলি?
আ হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি শুনছি, যতগুলো সবাই আছে সবাই শুনছি, কও দেখি তোমার তথ্য কি?
হ্যাঁ হ্যাঁ, তাইলে আমার কথা মন দেওয়া শুন, বুঝলি?
হ্যাঁ কও। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমি একটু ওই যে চোখে মনে হচ্ছে একটু কম দেখছি ভাই, চশমা চশমা একটু।
চশমাটা মুছালো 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 বুড়ো।